কিরে নবাবজাতি, তোর এখনো প্লেট মাজা হয় নাই? এই এত তাই দেরি লাগে কি জন্য? তাড়াতাড়ি প্লেট মাজে, তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে ঘর মুছে দিবি, আমার বিছানাটা গুছাইয়া দিবি, ঠিক আছে?
জি আম্মা।
সতীনের যে বলে আমি স্কুলে পাঠাইবো, আমি কি ওর চাকরানি হইছি নাকি? কোথায় রে নবাব জাতি?
শারমিন কই? সময় নাই, চলো আসো। আমার অফিসে যাওয়ার সময় আছে, আমি অফিসে চলে যেতেছি। তুমি কাইফারে খাওয়া দাওয়া করে স্কুলে নিজে যাই দিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, ও আমার মেয়ের মতো না,
শোনো শোনো, আমি আমি তোমাকে বলি, টেনশন তো কিছু করি না। ওরে দেখাশোনার জন্য আমি তোমাকে আনছি, ওরে দেখাশোনা করার জন্য তোমাকে আনছি। তুমি ওরে সুন্দর করে স্কুলে নিজে যাই দিয়ে আসবা, আবার ঠিক বারোটা বাজে স্কুল থেকে নিয়ে আসবা।
সমস্যা নাই, ও আমার মেয়ের মতো না, ওকে ঠিক সময় মতো পৌঁছায় সময় মতো স্কুলে।
আচ্ছা, ওকে নিয়ে আমি তোমাকে আনার পর আমি নিশ্চিন্তা হয়েছি, আর কোনো টেনশন নাই। তুমি সব সময় দেখে শুনে রাখবা, ও যেন কখনো ওর মায়ের অভাব বুঝতে না পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি অফিসে গেলাম, সময় নেই আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখে শুনে রে।
হ্যাঁ।
আচ্ছা, সতীনের যে বলে আমি স্কুলে পাঠাইবো, আমি কি ওর চাকরানি হইছি নাকি? কোথায় রে নবাব জাতি? কাইফা, এই কাইফা,
সারাদিন খালি কাজ করার লাগে, সৎ মা খালি কষ্ট দেয়।
কাইফা, কিরে নবাব জাতি, তোর এখনো প্লেট মাজা হয় নাই? এই এত তাই দেরি লাগে কি জন্য? তাড়াতাড়ি প্লেট মাজে, তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে ঘর মুছে দিবি, আমার বিছানাটা গুছাইয়া দিবি, ঠিক আছে?
জি আম্মা।
কয়ে দিলাম। আপদ একটা ঘাড়ে ফেলাইয়া থুয়ে গেছে, ভাবলাম যে দুইজনে আরামে সংসার করব, আমি নাকি স্কুলে পাঠাইয়া দিব। একটা মেয়ে একটা ঘাড়ে ফেলাইয়া থুয়ে গেছে আমার, স্কুলে নাকি পাঠাইয়া দিব নাকি আমি। কিরে কাইফা, তোর এখনো হয় নাই? এখনো এখনো তোর কাজ করা হয় নাই? কিরে তোর এখনো কাজ কাম হয় নাই? হ্যাঁ, এতক্ষণ লাগে তোর কাজ কাম করতে?
আমার স্কুলে পাঠিয়ে দাও, আমার বন্ধুরা সবাই স্কুলে গেছে।
কিসের স্কুল? তোর কোনো স্কুল নাই, তুই বাড়ির সব কাজ করবি, তোর কোনো স্কুল নাই, পড়াশোনা কোনো করা যাবে না। স্কুল কিসের আবার তোর আবার স্কুল? সব বাড়ির কাজ করবি তুই, ঠিক আছে? তোর কোনো স্কুল নাই। আর তোর বাপরে কোনো কিছু বলবি না, তোর বাপরে যদি কিছু বলিস তোরে আমি মারে ফেলাম।
আমি বাবারে কিছু বলবো না।
তোর কোনো পড়াশোনা নাই, তুই বাড়ির সব কাজ করবি। আর আমার শুধু পাটে কোনো কথা বলবি না, বাড়ির সব কাজই করবি, তোর বাপরে কিছু বলবি না, বলে দিলাম। এই ভালোভাবে পাও টেপ, সুন্দর করে টেপ।
খালি খাইতে পারিস তাই না? খাওয়া তোর খালি বসে বসে থাকা, কাজের বেলায় তোর কোনো নাই কিছু। ভালোভাবে টেপ।
মা, আমার স্কুলে পাঠিয়ে দাও, আমার বন্ধুরা সবাই গেছে।
তোর কোনো স্কুল নাই বলছি না, তুই তোর কোনো পড়াশোনা নাই। যা আমার জন্য তুই এক গ্লাস দুধ গরম করে নিয়ে আয়, চালু যাবি। যাই হোক, একটা কাজের মাইয়া তো পাইছি, সব কাজ ওর দ্বারাই করে নেওয়া হচ্ছে। আমি একটু মোবাইলটা একটু টিপে ফেসবুক চালাই। কিরে, তোর এখনো হয় নাই? এতক্ষণ সময় লাগে?